আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ভারতের 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। জানিয়ে দিব, আত্মরক্ষায় পদক্ষেপ নেওয়ার অধিকার পাকিস্তানের আছে। এরপর রয়েছে, নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন পাকিস্তান শাসিত কাশ্মীরের বাসিন্দারা। সর্বশেষ থাকছে, বাংলাদেশ সীমান্তে বিশেষ নজরদারির সিদ্ধান্ত ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ অন্তত 15টি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। বুধবার 7 মে দিনগত রাত ও বৃহস্পতিবার 8 মে সকালের দিকে এই হামলা চালায় পাকিস্তান। তবে এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা এখনও জানায়নি নয়াদিল্লি। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব হামলার লক্ষ্য ছিল শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ অন্যান্য জায়গার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো। তবে এই হামলা প্রতিহত করার দাবি জানিয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। ভারত সরকারের দাবি, পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের জবাবে ভারত ও লাহোর সহ পাকিস্তানের অন্তত 9টি সামরিক স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে একাধিক রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়। বৃহস্পতিবার রাতের পাল্টা হামলায় ভারত মাত্র 25 মিনিটে পাকিস্তানে 24টি ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং রাতভর ডজনখানেক ড্রোন হামলা চালায়। ভারতের সামরিক বাহিনী জানায়, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে তারা রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। একই সঙ্গে হামলার জবাবে হারপি ও হারুপ নামের আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা ভারতের ছোড়া অন্তত 25টি হারুপ ড্রোন ভূপাতিত করেছে। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ বলেন, লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় 4 জন সেনা আহত হয়েছেন। এছাড়া সিন্ধু অঞ্চলে ভারতীয় ড্রোন হামলায় একজন বেসামরিক নিহত ও একজন আহত হয়েছেন। লাহোর শহর জুড়ে বিস্ফোরণের প্রচণ্ড শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করছে দুই দেশের সেনাবাহিনী।
আত্মরক্ষায় পদক্ষেপ নেওয়ার অধিকার পাকিস্তানের আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। এ সময় তিনি রুবিওকে জানিয়েছেন, আত্মরক্ষায় পদক্ষেপ নেওয়ার অধিকার পাকিস্তানের আছে। তিনি বলেছেন, ভারতের হামলা পাকিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। একই সঙ্গে দক্ষিণ এশিয়া অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিপন্ন করেছে। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। তিনি উল্লেখ করেছেন যে পাকিস্তানের জনগণ ভারতের অপ্রীতিকর যুদ্ধের কর্মকাণ্ডে ক্ষুব্ধ এবং জোর দিয়ে বলেছেন, পাকিস্তান জাতিসংঘ সন্ধির ৫১ অনুচ্ছেদ অনুসারে আত্মরক্ষার জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে। তিনি দক্ষিণ এশিয়ার বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্বেগের প্রশংসা করেছেন। রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ তারা এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য তিনি উত্তেজনা কমাতে পাকিস্তান ও ভারত উভয়েরই ঘনিষ্ঠভাবে কাজ করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। এদিকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা ও সংঘাতের পরিপ্রেক্ষিতে ভারতের পাঞ্জাব রাজ্যের গুরদাসপুর জেলায় সম্পূর্ণ ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ৮ মে রাত ৯টা থেকে শুক্রবার ৯ মে ভোর ৫টা পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনা এবং অপারেশন সিঁদুরের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ তারা এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। প্রশাসন আশঙ্কা করছে, সীমান্তবর্তী এলাকা হিসেবে গুরদাসপুর কিছু সম্ভাব্য ঝুঁকির মুখে পড়তে পারে, তাই পূর্ব সতর্কতা হিসেবে ব্ল্যাকআউটের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন পাকিস্তান শাসিত কাশ্মীরের বাসিন্দারা। ভারতীয় সামরিক অভিযানে পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফরাবাদ অঞ্চলের নাগরিকদের মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। নগরের নাঙ্গাল সাহাদান এলাকার একটি শিক্ষা প্রতিষ্ঠান কমপ্লেক্সে ৪টি ক্ষেপণাস্ত্র আঘাত হানায় একটি মসজিদ সহ কয়েকটি স্থাপনা ধ্বংস হয়ে যায়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইউনুস শাহ জানান, এখানে একটি স্কুল, কলেজ, হোস্টেল ও মেডিকেল কমপ্লেক্স রয়েছে। প্রথম ৩টি ক্ষেপণাস্ত্র একের পর এক এসে পড়ে, আর চতুর্থটি ৫ থেকে ৭ মিনিটের ব্যবধানে আঘাত হানে। তিনি বলেন, মসজিদটিও সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। স্থানীয় বাসিন্দা ও শিক্ষক ওয়াহিদ বলেন, উদ্ধার কাজ চললেও স্থানীয়রা আরও হামলার আশঙ্কায় ভীত হয়ে পড়েছেন। আমরা আতঙ্কিত, জানি না কি করব। মানুষজন ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন, চারদিকে শুধু অনিশ্চয়তা। ওয়াহিদের প্রতিবেশী শাহনেওয়াজ বলেন, আমরা আগেই আঁচ করেছিলাম কিছু একটা ঘটবে, এখন সেই ভয় বাস্তব হয়ে উঠেছে। তিনি জানান, তিনি ও তার পরিবার নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। এদিকে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এ হামলা উত্তেজনা বৃদ্ধির উদ্দেশ্যে করা হয়নি, বরং এই হামলা ছিল সুনির্দিষ্ট, পরিমিত। নয়াদিল্লি দাবি করেছে, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করেই হামলা চালানো হয়। কিন্তু মুজাফরাবাদ ও আশপাশের এলাকায় বসবাসকারী মানুষ বলছেন, তাদের বস্তি ও ধর্মীয় স্থাপনাই ছিল লক্ষ্য। ওয়াহিদ বিস্ময় প্রকাশ করে বলেন, আমাদের মসজিদে কেন হামলা হলো বুঝে উঠতে পারছি না। স্থানীয় বাসিন্দা ও শিক্ষক ওয়াহিদ বলেন, উদ্ধার কাজ চললেও স্থানীয়রা আরও হামলার আশঙ্কায় ভীত হয়ে পড়েছেন। আমরা আতঙ্কিত। আশপাশের ঘরবাড়ির বহু নারী পুরুষ আহত হয়েছেন। এটা তো একটি সাধারণ মসজিদ, যেখানে আমরা দিনে ৫ ওয়াক্ত নামাজ আদায় করি। প্রথম তিনটি ক্ষেপণাস্ত্র একের পর এক এসে পড়ে, আর চতুর্থটি ৫ থেকে ৭ মিনিটের ব্যবধানে আঘাত হানে। এখানে তো কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখিনি। বাংলাদেশ সীমান্তে বিশেষ নজরদারির সিদ্ধান্ত ভারতের। গত মাসের ২২শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হন। প্রায় ১৫ দিন পর গত ৭ই মে গভীর রাতে সেই হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে অপারেশন সিঁদুর শুরু করেছে। এমন পরিস্থিতিতে দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অপারেশন সিঁদুর কার্যকর হওয়ার পরে সীমান্তবর্তী সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বৈঠকের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, কেন্দ্র ও কেন্দ্রীয় সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করেই কাজ করবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বক্তব্য, রাজ্যের সিদ্ধান্ত এখন সংশ্লিষ্ট সব কর্মকর্তার ছুটি বাতিল করা হবে ও নজরদারি চলবে এলাকা ধরে ধরে। বিশেষ নজরদারি চলবে পশ্চিমবঙ্গ লাগোয়া ভারত বাংলাদেশের সব সীমান্তবর্তী এলাকাগুলোর উপরে। কেন্দ্রের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়। সেই বৈঠকের পরেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মুখ্যসচিব রাজ্যের পক্ষে নোডাল কর্মকর্তা হিসেবে কাজ করবেন। এ সময় কেন্দ্র বা কেন্দ্রীয় কোনো সংস্থা তার সঙ্গে সমন্বয় করে কাজ করবে। নেপাল, ভুটান, বাংলাদেশের সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে এই রাজ্যের। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পরে সেখানে পরিস্থিতিরও বদল ঘটেছে। ফলে সব দিক থেকে চোখ কান খোলা রাখার বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের। সূত্র মারফত জানা গেছে, এরই মধ্যে পশ্চিমবঙ্গ লাগোয়া পুরো আন্তর্জাতিক সীমান্তে বিশেষ নজরদারি চালানোর জন্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সদস্যদের সংখ্যা বাড়ানো হয়েছে। ভৌগোলিক ও কৌশলগত দিক থেকে উত্তরবঙ্গের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ, তাই উত্তরবঙ্গের শিলিগুড়ি সংলগ্ন এলাকায় বিমান বাহিনী ও সেনাবাহিনী হাই অ্যালার্ট জারি করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া রাজ্য সরকারের সিদ্ধান্ত, পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় নবান্নে অসামরিক প্রতিরক্ষা দপ্তরের মূল কন্ট্রোল রুম ছাড়া উত্তরবঙ্গের জন্য সেখানকার উত্তরকন্যা ভবনে আরও একটি কন্ট্রোল রুম চালু হবে। সাধারণ মানুষ কোনো তথ্য প্রশাসনকে দিতে চাইলে তাদের জন্য পৃথক একটি নম্বর চালু করবে রাজ্য সরকার।